আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম খুব খুব সুন্দর একটি ভিডিও নিয়ে, যে ভিডিওর মধ্যে আসলে কিছু টিপসের কথা বলবো আমি। যারা আসলে ফেসবুক চালান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, টানলে আসলে বুঝতে পারবেন না কখন কোন ইম্পর্ট্যান্ট টিপস বলে ফেলি, তো এই জন্য আসলে বুঝতে পারবেন না। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই উপকৃত হয় আমার কথাগুলো শুনে। তো আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোর মধ্যে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ফলোয়ার্স। আসলে আপনারা অনেক সময় বলেন যে ফলোয়ার্স বাড়ে না, ফলোয়ার্স বাড়ে না, তো এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আমি এই জন্যে আজকের ভিডিওটি করা। অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন করে থাকেন ভাই যে কি হয়েছে, কি সমস্যার কারণে ফলোয়ার বাড়ে না। তো আসলে আমরা আসলে বুঝতে পারি না যে কেন হয়। তো আসলে নিজের অভিজ্ঞতার আলোকে আজকের আমার ভিডিওটি করা, তো এই জন্য সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা যে ভিডিওগুলো আসলে ফেসবুকে করে থাকি সেইগুলোতে আমরা বিভিন্ন ধরনের কমেন্ট পড়ি। কমেন্টে দেখা যায় বিভিন্ন জনে বিভিন্ন সময় কমেন্ট করে থাকেন, ভাই ফলো টু ফলো, আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করেন কেন ভাই, এটা কেন? আপনার ভিডিও আমার যদি ভালো না লাগে তবুও কি আমার ফলো দিতে হবে? ফলো দিবে এটা কেউ? এই জন্যে আপনাকে তৈরি করতে হবে সেই রকম আকর্ষণীয় কিছু ভিডিও, যেগুলো তো মানুষের আগ্রহ বাড়ে, দেখার আগ্রহ বাড়ে এবং অটোমেটিক্যালি সে ফলো করবে যে পরের ভিডিওগুলো দেখার জন্য। তো এই জন্যে আসলে সেইগুলো স্পাম হিসেবে কিন্তু কাজ করে। আপনি একটা মোবাইল নিয়ে আপনার আইডিটা ফলো দিয়ে আসলেন, তো সে কি আপনার ভিডিও দেখবে কখনো? বলেন, দেখবে না। তো এই জন্য আসলে কিন্তু মারাত্মক একটা ভুল। তো এই জন্যে তারপরে আবার কিছু কিছু আছে যে এই স্ট্যাটাস দেই follow to follow, follow back follow, আমি আপনাকে ফলো করছি, আপনি আমাকে ফলো করেন। না ভাই, এইগুলো কখনোই করা যাবে না। এগুলো করলে আসলে যেটা বললাম যে আপনার আইডিটাও ডাউন হয়ে যাবে। তারপর আরেকটা ভুল করি যেটা, সেটা হচ্ছে আমরা দেখা যায় যে মন ইচ্ছা মতো কাকে রাখবো কাকে রাখবো না সেরকম করে ফেলি, সেটা হচ্ছে আনফলো। এই আনফলোর বিষয়টা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই আনফলোটা যখন করবেন তখন কিন্তু আপনার আইডিটা অটোমেটিক্যালি ডাউন হয়ে যাবে। তো সেইখানে আসলে ফ্রেন্ড আসবে না, ফলোয়ার আসবে না। তো এই জন্যে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে ভাই। এই বিষয়গুলো যদি গুরুত্ব সহকারে না দেখেন তাহলে কিন্তু চলবে না, কারণ এখানে সবাই আসছেন সাকসেসের জন্য। তো এখান থেকে সাকসেস তো নিয়ে যাবেন, কষ্ট করে ভিডিও তৈরি করতেছেন, কষ্ট করে ভিডিও পোস্ট করতেছেন, এটার মধ্যে সময় দিতেছেন। তো এই জন্যে আসলে সেই সময়গুলোকে যেন কাজে লাগিয়ে সেই সময়গুলো যেন সার্থক হয়। তো আজকের ভিডিওটি আমার এই জন্যই আসলে করা যে এই ধরনের কাজগুলো যদি করেন তাহলে কিন্তু অনেক সমস্যায় পড়তে হবে। তো এই জন্যে আসলে এই কাজগুলো থেকে বিরত থাকবেন। বিভিন্ন ধরনের কমেন্টের মধ্যে follow to follow, follow back follow, আমি আপনাকে ফলো করছি আপনি আমাকে ফলো করেন, এগুলো করা যাবে না ভাই। এগুলো বিভিন্ন সময় স্পাম হিসেবে কাজ করে, মানে স্পাম আকারে ফেসবুক দেখে। তো এইটা একটা বিভিন্ন ধরনের সমস্যা। তো এই সমস্যার কারণে কিন্তু অনেক সময় রেস্ট্রিকশন খেয়ে যেতে পারেন, অনেক সময় রেস্ট্রিকশন মনিটাইজেশন হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি বেশ লম্বা হয়ে গেল, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।